বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। Zero one eight two five double five double four double six, zero one eight two five double five double four double five, zero one seven double eight seven four six four three zero, zero nine six four seven four five zero four five zero.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা দোয়া নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, নারী পুরুষ, তরুণ তরুণী, যুবক বৃদ্ধ বৃদ্ধা নির্বিশেষে সব মানুষেরই কম বেশি পায়ে ঝিঝি ধরা রোগটা হয়ে থাকে। বন্ধুরা আমার, এটা কিন্তু স্থায়ী কোনো রোগ নয়, কারো কারো ক্ষেত্রে একটুখানি বেশি দেখা যায়, তবে এটা কম বেশি কিন্তু সবারই হয়ে থাকে। একটানা কোনো জায়গায় যদি আপনি দীর্ঘ সময় ধরে বসে থাকেন, সেটা আসন করে বসা হতে পারে, হেলান দিয়ে বসা হতে পারে, অনেক সময় কিন্তু আমাদের পা ঝিঝি ধরে যায়। তো বন্ধুরা আমার, এই পায়ে ঝিঝি ধরলে আমাদের সবারই কিন্তু খুব রকমের অস্বস্তি হয়, কিন্তু করার কিছু থাকে না। যতক্ষণ না ঝিঝি ধরাটা না ছাড়ে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই অস্বস্তি নিয়ে সেখানে বসে থাকতে হয়। হঠাৎ জরুরি প্রয়োজনে উঠতে হলেও তখন কিন্তু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হয়, কেননা যতক্ষণ পর্যন্ত না পায়ের ঝিঝি ধরাটা না ছাড়ে ততক্ষণ পর্যন্ত কিন্তু ক্লিয়ারলি হাঁটা যায় না। তো বন্ধুরা আমার, আমার বেশ কিছু ভাই বোন অনেকদিন পর্যন্ত একটা রিকোয়েস্ট করছিলেন যে স্যার, কিভাবে পায়ের ঝিঝি ধরা রোগ থেকে আমরা বাঁচব। তো বন্ধুরা আমার, আসলে আমি এটা খুঁজতেছিলাম যে এটার চিকিৎসাটা কি দিব। আসলে অনেক বিষয় কিন্তু আমাদের জানা থাকে না, এটা স্বীকার করার মধ্যে কোনো লজ্জা নেই। আপনারা যখন কোনো বিষয় জানতে চান, যদি জানা থাকে তো সাথে সাথেই ভিডিওটা তৈরি করি, না জানা থাকলে আমরা খোঁজাখুঁজির চেষ্টা করি, এরপরে খুঁজে পেয়ে গেলে আপনাদের সামনে সেটা শেয়ার করি। তো বন্ধুরা আমার, আজ আমার এই যে ডান হাতে থাকা কিতাব শিফাউল মুমিনিন, এই কিতাবের আটশত পঁচিশ নম্বর পৃষ্ঠার মধ্যে এরকম একটা তদবির পেয়ে গেলাম। অত্যন্ত চমৎকার একটা তদবির দেয়া হয়েছে। এটা নারী পুরুষ নির্বিশেষে যে কোনো বয়সের যে কোনো মানুষ এটা করতে পারবেন, একেবারে সহজ একটা তদবির। তো বন্ধুরা আমার, এখানে যে কথাটা বলা হয়েছে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ঝিঝি ধরা রোগটা থেকে আরোগ্য লাভ করাটা আমাদের জন্য কতটা সোজা। তো বন্ধুরা আমার, আমি এখান থেকে পড়ে শোনাচ্ছি। এখানে যে শিরোনাম করা হয়েছে সেটা হচ্ছে পায়ের ঝিঝিয়া বাতের তদবির। কারো পায়ে ঝিঝি লাগলে নিজের প্রিয়জনের কথা স্মরণ করলে তা ছুটে যায়। একজন মুসলমানের জন্য হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা অধিক প্রিয় আর কেহ নেই।
কাজেই হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা স্মরণ করলেই ঝিঝি ছেড়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, একেবারেই সহজ একটা তদবির। এখানে বলা হয়েছে যে কারো পায়ে ঝিঝি ধরলে এই ঝিঝিটা ছেড়ে যায় কিন্তু যে কোনো প্রিয় জনের কথা স্মরণ করার সাথে সাথে। তো এখানে বলা হয়েছে যে একজন মুসলিমের জন্যে সবথেকে প্রিয় জন হচ্ছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বরং বলবো, আপনার পায়ে ঝিঝি ধরা রোগটা হলে বা যখনই পায়ে ঝিঝি ধরবে আপনি সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা স্মরণ করেন এবং একবার তার উপরে দরুদ শরীফ পাঠ করেন। আপনার দশটা নেকিও হয়ে গেল, আপনি আল্লাহর প্রিয় বান্দা হিসাবে পরিগণিত হয়ে গেলেন, সেই সাথে আপনার ঝিঝি ধরা রোগটা থেকেও আপনি আরোগ্য লাভ করতে পারলেন। তো বন্ধুরা আমার, ঝিঝি ধরলে শুধু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা স্মরণ নয়, আমি বলবো আপনারা বেশি করে দুরূদ শরীফ পড়বেন। কমপক্ষে তিনবার দুরূদ শরীফ পড়েন, তার কথা স্মরণেও আসলো আর আপনার কিছু নেকিও হলো, আপনার রোগটা ভালোও হলো। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই আমলটি আপনাদের সবার কাজে লাগবে। বন্ধুরা আমার, ভিডিওটির মাধ্যমে উপকৃত হলে অবশ্যই আমার জন্য দোয়া করতে ভুলবেন না। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলগুলোকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।